বাড়িতে অনেক গাজর আনা ছিল, তো আমি ভাবলাম আজকে কিছু বানিয়ে নেব। তো প্রথমে সব কিছু কাটা ধোয়া করে সুন্দর করে সিদ্ধ করে নিলাম। তারপরে একটা কড়া বসিয়ে সেখানে কিছুটা ঘি দিয়ে বেশ সুন্দর করে কিশমিশগুলো একটু ভেজে করে তুলে নিলাম। তোলার পরে তারপরে সেই গাজরটা এখানে দিয়ে দিলাম। সুন্দর করে এটা একটু ভাজতে হবে। তারপরে কিশমিশগুলো দিয়ে দিলাম। তারপরে উপর থেকে একটু আন্দাজ মতো চিনি দিয়ে দিলাম। তারপরে নুন দিয়ে দিলাম। আর বেশ সুন্দর করে এটা একটু নাড়াচাড়া করে তারপরে এখানে চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়োটা তারপরে দিয়ে করে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। গোল গোল বলের রকম বানিয়ে একটা পাত্রে জল দিয়ে ছিদ্র মতন আর একটা পাত্র উপরে দিয়ে বেশ সুন্দর করে ঢাকা দিয়ে একে সিদ্ধ করতে দিয়ে দিলাম। তারপরে অন্য পাত্রে দুধ বসিয়ে ঘন হয়ে আসলে দুধ একটু এখানে দুটো এলাচ দিয়ে করে তারপরে ওই বলগুলো আবার এখানে দিয়ে দিলাম। এইগুলো হচ্ছে গাজরের পিঠা। আর এই পিঠা কিন্তু অনেক নরম তুলতুলে হয়, সবাই খেতে খুব ভালোবাসে। আর এই পিঠেগুলো একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো বানাও, খাও, আর সবাই খুব ভালো থাকো শীতে। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইল। ধন্যবাদ।